আসসালামু আলাইকুম viewers, this is Abrar Ibne Aziz. কি খবর আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের নিকট একটা টপিক নিয়ে কথা বলার জন্য আসলাম। আপনারা সবাই জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে হাসিনা সরকারের পতন ঘটে এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকার বলি আর আমরা উপদেষ্টা মণ্ডলী বলি, তাদের নেতৃত্বে এখন দেশটা চলছে বা তারা ক্ষমতায় আসছেন। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কি, প্রিয় দর্শক? আপনারা যদি একটু লক্ষ্য করেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু নির্মাণে আমাদের খরচ প্রায় 32,000 কোটি টাকা। আসলে এটা নিয়ে আমি কি বলবো, আপনারা জানেন যে বিভিন্ন পথ পরিক্রমায় ধাপে ধাপে এটাতে শুধু যে কস্ট বা খরচ শুধু অন্তর্ভুক্ত করা হয়েছে বা খরচ শুধু পর্যায়ক্রমে বাড়ানো হয়েছে। এটা বিভিন্ন অনেক দুর্নীতি নীতি আছে যা আপনারা সবাই জানেন, এগুলো নিয়ে আমি না বলি। যাই হোক, এই 32 কোটি টাকার সাথে আপনারা কিছু একটু পার্থক্য করবেন। আপনারা যদি দেখেন যে আমাদের দরবেশ বাবা সালমান এফ রহমান, আপনারা জানেন যে উনি শেয়ার কেলেঙ্কারির সাথে জড়িত। উনি যে শেয়ার ব্যবসা যে ধস নামিয়েছেন, তাতে অনেক মানুষ পথে বসে গেছেন, যারা অনেক কোটিপতি ছিলেন, সে বিষয়ে আপনারা সবাই জানেন। আসলে আমি এটা বলবো না, আমি বলতে চাই যে পদ্মা সেতু নির্মাণের যে খরচ 32 কোটি টাকা, সেটার সাথে যে দরবেশ বাবার ব্যাংক ঋণ হলো গিয়ে 36,000 কোটি টাকা। আপনারা চিন্তা করতে পারেন, আমাদের একটা উন্নয়নশীল দেশ বলি বা মধ্যম আয়ের দেশ বলি, 36,000 কোটি টাকা শুধু আমাদের দরবেশ বাবার ব্যাংক ঋণ, কিন্তু পদ্মা সেতুর খরচ ছিল 32,000 কোটি টাকা, সেটাকেও ছাড়িয়ে গেছে ওনার ঋণের পরিমাণ। উনি এতগুলো ঋণ নিয়ে দেশের কোন উন্নয়ন কাজটা করলেন, আমি আপনাদেরকে জানতে চাই। আপনারা যদি জানেন তাহলে আমার জানাবেন। এনিওয়েজ, যদি পলক সাহেবের দিকে তাকান, পলক সাহেবের ঋণ 40,000 কোটি টাকা। 40 কোটি টাকা নয় কিন্তু, 40,000 কোটি টাকা। আপনারা একবার চিন্তা করিয়েন। যাই হোক, আমাদের জয়, সজীব ওয়াজেদ জয় এবং ওনার খালাতো বোন টিউলিপ, ওনাদের রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় 58,000 কোটি টাকা নিয়েছেন। ওনারা নিয়ে গেছেন বা সরিয়ে ফেলেছেন, যাই বলেন বা অন্য কিছু বললেও আপনারা বলতে পারেন, আমি কিছু মাইন্ড করব না। যাই হোক, এস আলম গ্রুপ, ইসলামী ব্যাংক শুধু বাংলাদেশ না, একটা সাউথ এশিয়ান কান্ট্রির মধ্যে সবচেয়ে উন্নত বা উন্নয়ন উন্নত হচ্ছিল বা যাই বলি না কেন, একটা ব্যাংক ছিল। কিন্তু আপনারা যদি তাকান, এই ইসলামী ব্যাংককে একবারে শেষ করে দিয়েছে এস আলম গ্রুপ। যাই হোক, এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক থেকে নিয়েছেন 50,000 কোটি টাকা। ইসলামী ব্যাংকের তো অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছেন ওনারা। যাই হোক, এই যে কি চমৎকার একটা উন্নয়ন হলো, এই যে আমি মেট্রো রেল বলি, পদ্মা সেতু বলি, এত উন্নয়ন তো হয়েছে ঠিক আছে, বাট এগুলার যে খরচ যেগুলো হয়েছে সেগুলা দ্বিগুণ, দ্বিগুণ, দ্বিগুণ বাড়িয়ে নেওয়া হয়েছে পর্যায়ক্রমে। এগুলাতে দুর্নীতি ছিল, বিভিন্ন ধরনের অস্থিতিশীল কাজ, মানে কাজ কারবার ছিল, যা হাসিনা, খুনি হাসিনার সময় এগুলা বলা যেত না, যেগুলো এখন নির্ভয়ে বলা যায়। আপনারা চিন্তা করেন, 32,000 কোটি টাকা শুধু পদ্মা সেতুর খরচ ছিল। সেই খরচের সাথে আমাদের যদি আপনারা পলক সাহেবের কথা চিন্তা করেন এবং দরবেশ বাবার কথা চিন্তা করেন, ওনাদের ঋণ দরবেশ বাবার 36,000 কোটি টাকা এবং পলক সাহেবের 40,000 কোটি টাকা। ওনারা, আমরা দেখলাম যে ওই যে আন্দোলনের সময় সার্ভার নাকি ডাউন হয়ে গেছিল, বিদ্যুৎ নাকি কি বলে আপনাদের ইন্টারনেট কি, পলক সাহেব একবার বললেন ইন্টারনেট চলে গিয়েছে, আমরা নেইনি, একবার বললেন যে ইন্টারনেটের সার্ভারে আগুন লাগে গিয়েছে, আরও কত কি শুনতে হলো। তো এই হলো আমাদের উন্নয়নের হালখাতা। ভালো থাকবেন, আপনাদের সাথে অন্য সময় অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।